Cumilla Cantonment Board Kotbari Market Cumilla জেলার একটি গুরুত্বপূর্ণ বাজার। এটি কুমিল্লা সেনানিবাসের প্রাণকেন্দ্রে অবস্থিত। এই বাজারটি স্থানীয় বাসিন্দাদের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এবং অন্যান্য সামগ্রীর একটি প্রধান উৎস। ক্যান্টনমেন্ট বোর্ড কোটবাড়ি মার্কেট বার্ডের বিপরীত পাশে অবস্থিত। বাজারের কিছু বৈশিষ্ট্য হল, এটি কুমিল্লা সেনানিবাসের কোটবাড়িতে অবস্থিত। এখানে বিভিন্ন ধরনের দোকান রয়েছে, যেখানে আপনি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, পোশাক, ইলেকট্রনিক সামগ্রী, খাদ্যদ্রব্য এবং অন্যান্য পণ্যের সমাহার অনেক কিছু খুঁজে পেতে পারবেন। স্থানীয় অর্থনীতিতে ভূমিকা। এই বাজারটি স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ এখানে অনেক ছোট ব্যবসায়ী এবং বিক্রেতা জীবিকা নির্বাহ করে থাকে। জনপ্রিয়তা। এটি স্থানীয় বাসিন্দাদের মধ্যে একটি জনপ্রিয় বাজার এবং এখানে সর্বদা ক্রেতাদের ভিড় থাকে। বাজারটি ক্যান্টনমেন্ট বোর্ড কর্তৃক পরিচালিত হয়।